আপনারা হয়তোবা অনেকেই উকুলেলে দোতরা স্টাইলে শেখার চেষ্টা করতেছেন। তো দোতরা স্টাইলে শেখার জন্য আমাদের সবচেয়ে যে জিনিসটা জানতে হবে, প্রথম যে টিপসটা সেটা হচ্ছে টিউনিং। আপনার যদি টিউনিং কখনো ঠিক না থাকে তাহলে আপনি বাজাতে পারবেন না। আমরা সাধারণত জানি দোতারায় এই দুইটা তার হচ্ছে সেম হয়, মানে এই তার দুইটা হচ্ছে সা হয়। তো যদি এই তার দুটো সা হয় তাহলে বাকি তার দুটো একটা হয় মা, একটা হয় পা। তো কিন্তু আমাদের উকুলেলেতে আমরা টিউনিংটা একটু ভিন্ন করব। দেখেন টিউনিংয়ের ক্ষেত্রে উকুলেলেতে আমরা এই যে নিচের তারটা, নিচের তারটা রাখবো মা, তার উপরেরটা হচ্ছে সা, তার উপরেরটা হচ্ছে পা এবং তার উপরেরটা আবার হচ্ছে সা। অর্থাৎ আমাদের এই যে এই দুইটা তার হচ্ছে সা হবে। সাউন্ড দেখেন। তো যারা নতুন শিখতে আসে বা যারা নতুন স্টার্ট করে শেখার জন্য, তারা সর্বপ্রথম এই কাজটা ভুল করে টিউনিং করতে। বিভিন্নজন বিভিন্নভাবে টিউনিং করার পরামর্শ দেয়, কিন্তু আপনি যদি উকুলেলেতে দোতরা স্টাইলে বাজাইতে চান তাহলে আপনার হচ্ছে এই তার দুটো অবশ্যই মাথায় রাখতে হবে, এই সা আর পা, এই তার দুটো হচ্ছে একসাথে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার শিখতে অনেক প্রবলেম হবে। ওকে, দেন এই তার দুটো টিউনে আসার পর আপনাকে যে প্রথম জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে সারগাম। আপনি সারগাম শিখতে পারবেন, এভাবে সারগাম শিখবেন, তারপর হচ্ছে বিভিন্ন তালে যাবেন, তালগুলো শিখবেন। তালগুলো শেখার পর আস্তে আস্তে আপনি দেখা যায় পরবর্তী যে যে ব্যাপারগুলো আছে আস্তে আস্তে সেগুলো শেখার পর আপনাকে লক্ষ্য রাখতে হবে তাল। এই তালগুলোতে আপনি লক্ষ্য করবেন যে বিভিন্ন তাল আছে, দাদরা, ঝুমুর, কাহারবা, দ্রুত কাহারবা, তারপর হচ্ছে এরকম অনেক তাল রয়েছে। এই তালগুলো যখন আপনি শেখার চেষ্টা করবেন আপনার সর্বপ্রথম আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে পিকিংটা, অর্থাৎ হচ্ছে আপনি যে স্ট্রোকগুলো করতেছেন, এই যে বাজাবেন, এই পিকিংগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। এক্ষেত্রে আপনাকে আমি জাস্ট শর্ট ভিডিওতে একটা হচ্ছে প্র্যাকটিস দিতে পারি। আপনি হচ্ছে এই জিনিসটা করতে পারেন, এই জিনিসটা ইন ফিউচারে বা যখন আপনি বাজাবেন দেখবেন যে এই জিনিসটা আপনার কাজে লাগবে। আমরা হচ্ছে down up down down up down, যে কোনো একটা তার নিয়ে এই যে ডাউন আপ ডাউন, এই জিনিসটা আমরা হচ্ছে প্র্যাকটিস করবো এভাবে, ডাউন আপ ডাউন। এটা কোথায় লাগবে এখন দেখেন, আপনি যখন একটা গান বাজাইতে যাবেন দেখেন যে আমাদের স্ট্রোকটা পড়তেছে, এটা হচ্ছে দুটো দাদরাতে গেল। আমরা যদি কাহারবাও বাজাইতে যাই, কাহারবা তালের ক্ষেত্রেও দেখেন ডাং ডা ডাং ডা ডাং, এই যে এই জায়গাটায় আবার কিন্তু যে জিনিসটা প্রথমে দেখালাম ওইটাই লাগতেছে। দেন হচ্ছে আপনারা যদি কাহারবার কাহারবার তালে যান, এখানেও কিন্তু আপনার এই জিনিসটা প্রয়োজন পড়তেছে।
তো আপনাকে এই জিনিসটা মাস্ট বি শিখতে হবে। দেখেন আমি আবার দেখাচ্ছি, অর্থাৎ এই যে দেখেন ডাউন আপ ডাউন, এটা হচ্ছে এরকম হবে, down up down down up down down up down down up down down up down, এভাবে ধীরে ধীরে এটা ফাস্ট করতে হবে। সো ফাস্ট করার এক পর্যায়ে আপনার হচ্ছে সিস্টেমটা হচ্ছে এরকম চলে আসবে। আপনারা যদি চান আমি হচ্ছে আমার এই চ্যানেলে প্লেলিস্ট করে উকুলেলে দোতরা স্টাইলে যতগুলো হচ্ছে টিউটোরিয়াল দেওয়া যায় আমি দিতে পারি। এর জন্য আপনারা আমাদের আমার হচ্ছে ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে যদি আপনাদের যদি ফুল ভিডিও প্রয়োজন হয় বা যদি দোতরা স্টাইল ফুল কোর্স প্রয়োজন হয় আপনারা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি সেক্ষেত্রে আপনাকে কমেন্টে রিপ্লাই দিতে পারি। এছাড়া আপনারা যদি চান আমার কাছে যদি হচ্ছে আপনারা যদি পেইড কোর্স করতে চান সেটাও জানাবেন, আমি অনলাইনে পেইড কোর্সও করাই থাকি উকুলেলে দোতরা স্টাইলে। যদি আপনাদের ভালো লাগে ক্লাস করতে চান আমাদের এই চ্যানেলটি ফুল চ্যানেলটি দেখে আসবেন, দেন হচ্ছে আমাকে নক করবেন, আমার হচ্ছে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ।